রাজাকাররা পাশ করে ফেলবে, ইটনা অষ্টগ্রাম মিঠামইন এরা পাশ করে ফেলবো, আমি এরা পাশ করে ফেলবো।
জামাত সরকার গঠন করলে আমি খাব, বললেন বিএনপি নেতা ফজলুর রহমান। কিশোরগঞ্জ চার আসনে বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছেন, জামাত নির্বাচনে জিতলে এবং জামাত সরকার গঠন করলে খাব। শুক্রবার রাতে ইটনা সদর ইউনিয়নের কর্মী সমাবেশে এ বক্তব্য দেন তিনি। ফজলুর রহমান বলেন, মুক্তিযুদ্ধে যারা রাজাকার তাদের পক্ষে একটা হাতও উঠবে না, তারপরেও যদি এরা সরকার গঠন করে তাহলে আমি খাব। তিনি স্থানীয় জামাত কর্মীদের উদ্দেশ্যে আরও বলেন, এরা বেঁচে আছে শেখ মুজিব, জিয়াউর রহমান ও খালেদা জিয়ার দয়ায়। দুই হাজার এক সালে খালেদা জিয়ার পা ধরে বাঁচার জন্য কেঁদেছে। এখন সেই তারাই বিএনপিকে চাঁদাবাজ, চোর, বাটপার বলে। এরা মুনাফেক, অকৃতজ্ঞ। নিজেকে আদর্শিক যুদ্ধের প্রার্থী দাবি করে তিনি বলেন, আমি শুধু মুক্তিযুদ্ধ, বিএনপি, জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান ও ধানের শীষের সমর্থকদের কাছেই ভোট চাই। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ধর্ম আমার কাছে বিবেচ্য নয়, ভোটার হলেই হবে। তিনি আরও বলেন, একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র গড়ার লক্ষ্যে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, আমি সেই আদর্শেই দাঁড়িয়েছি। Mahadi Hasan, desk report, M T Times.